শীতের সকালে লেপের নিচে শুয়ে থাকার মতো আনন্দের জিনিস আর নেই। তবুও আমায় উঠতে হলো। সকাল 8টায় ক্লাস। দেরিতে ক্লাসে গেলে হেড স্যারের গালি খাওয়া লাগবে। বাইরে খুব কুয়াশা। শহরে বড় হয়েছি বলে গ্রামের এমন কুয়াশা দেখার সৌভাগ্য হয়েছে কম। আমি যে গ্রামটায় আছি তার নাম সোহাগপুর। এই গ্রামের সরকারি প্রাথমিক স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আছি। এত তাড়াহুড়া করার পরেও ক্লাসে পৌঁছাতে দেরি হয়ে গেল। হেড স্যার ক্লাসের সামনে দাঁড়িয়েছিলেন। আমাকে দেখেই বললেন, আপনার মতো শহরের দুলালরা কেন গ্রামে চাকরি করতে আসেন বলেন তো? যে চাকরি করেন একটু মনোযোগ দিয়েই করেন, এভাবে গা এলিয়ে দিয়ে চাকরি করলে চলবে? মাথা নিচু করে ক্লাসে ঢুকলাম। চাকরিটা করতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। সরকারি চাকরির বয়স আমার প্রায় শেষ। এই শেষের দিকে এসে চাকরিটা পেয়েছি। মধ্যবিত্ত জীবনে এমন একটা চাকরি সত্যিই খুব দরকার, তাই চাকরিটা ছাড়ার কোনো সুযোগ নেই আমার। ক্লাসে ঢুকে আজকে পড়ানোর টপিকটা দেখে মন মেজাজটা খারাপ হয়ে গেল। আজকে পড়ানো লাগবে হ্যামিলনের বাঁশিওয়ালা। আমার পড়া সবচেয়ে বাজে বাচ্চাদের গল্পগুলোর মধ্যে একটা। ছোটবেলা থেকে এই গল্পটা পড়তে আমার খুব খারাপ লাগতো, ভয় পেতাম। প্রথম আমি গল্পটা যখন পড়ি তখন মনে হয় আমি ক্লাস 2-তে। একটা গ্রামের গল্প। গ্রামের নাম হামিলন। সেই গ্রামের মানুষজন ইঁদুরের যন্ত্রণায় অস্থির। হঠাৎ একদিন বাঁশিওয়ালা এলো, এসে বলল এই গ্রামের সব ইঁদুর তাড়িয়ে দিবে, বিনিময়ে তাকে টাকা দিতে হবে। গ্রামবাসী রাজি হলো। বাঁশিওয়ালা ইঁদুর তাড়ালো, এরপর প্রতিশ্রুতি অনুযায়ী টাকা চাইলো। গ্রামবাসী টাকা দিল না। এরপরই আমি আমার সেই ছোট বয়সের ভয়ঙ্কর আতঙ্কে ডুবে যাওয়ার অংশটা শুনলাম। বাঁশিওয়ালা গ্রামবাসীদের শিক্ষা দিতে চাইলেন। তিনি গ্রামের মাঝখানে গিয়ে বাঁশিতে এক সুর তুললেন, ভীষণ ভয়ঙ্কর এক সুর। গ্রামের সব ছেলে মেয়ে সেই সুর শুনে ঘর থেকে বেরিয়ে এলো। বাঁশিওয়ালা তাদের নিয়ে চললেন গ্রামের পাশের এক পাহাড়ে, পাহাড়ের এক গুহায়। ছেলেমেয়েরা বাঁশিওয়ালার সাথে সেই গুহায় ঢুকলো। গুহার মুখ বন্ধ হয়ে গেল। সেই বাঁশিওয়ালা এবং ছেলে মেয়েগুলোকে আর খুঁজে পাওয়া গেল না। আমার খুব ভয় লেগেছিল গল্পটা পড়ে। আমার মনে আছে সেই রাতে আমি ঘুমাতে পারিনি। জেগে জেগে কেবল ভেবেছিলাম সেই বাচ্চাগুলো কোথায় গিয়েছিল, কি হয়েছিল তাদের সাথে, তাদেরকে ওই বাঁশিওয়ালা মেরে ফেলেছিল। হ্যামিলনের বাঁশিওয়ালার গল্প তাই বাচ্চাদের বলতে আমার ভালো লাগলো না। আমি চাই না যে আমি যে ট্রমার মধ্যে দিয়ে গেছি বাচ্চারাও সেই ট্রমার মধ্যে দিয়ে যাক। কিন্তু আজকে তো গল্পটা পড়াতেই হবে। আমি পড়ানো শুরু করলাম। পড়ানো শুরু করার আগে বলে নিলাম, তোমাদের একটা কথা বলি, গল্প তো গল্পই, গল্পর সাথে বাস্তবতার কোনো মিল হয় না। তবে এই গল্পটা লেখা হয়েছে একটা উপদেশ শিক্ষা দেওয়ার জন্য। উপদেশটা হলো, কারো কাছে ওয়াদা করলে সেই ওয়াদা কখনো ভঙ্গ করতে হয় না। আমি গল্প পড়া শুরু করলাম। শেষে এসে বেশ অবাক হলাম, তারা গল্পের শেষটাকে বদলে দিয়েছে। এখানে আর বাঁশিওয়ালা বাচ্চাদেরকে নিয়ে কোনো গুহার মধ্যে অদৃশ্য হয়ে যায় না, বরং বাঁশিওয়ালার বাঁশির সুর শুনে বাচ্চারা নাচতে শুরু করে, নাচতে নাচতে ক্লান্ত হয়ে যায়। গ্রামবাসী নিজেদের ভুল বুঝতে পেরে বাঁশিওয়ালার কাছে ক্ষমা চায়। বাঁশিওয়ালা পুরস্কার নিয়ে চলে যায়। ছেলেমেয়েরাও নাচ থামিয়ে বাড়ি ফিরে যায়। বাহ, শেষটা একদম বেশ হয়েছে। এটা শুনে বাচ্চাদের মনে আর কোনো খারাপ প্রভাব পড়বে।